বিভিন্ন আর্থিক সমীক্ষা এবং অর্থনৈতিক বিশেষজ্ঞ মহলের মতে আগামী পঁচিশ বছর ভারতে আর্থিক সমৃদ্ধির দ্রুত বিকাশ ঘটবে এবং বিশ্ব অর্থনীতিতে প্রথম তিনের মধ্যে জায়গা করে নেবে ভারতের অর্থনীতি। আর তার নিরিখে দেশের আমজনতাকে আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে সাক্ষরতার পাঠ দিতে বিশেষ উদ্যোগ নিয়েছে সেবি। তারা দেশের বিভিন্ন এলাকায় নিয়মিত আর্থিক বিনিয়োগ সংক্রান্ত সচেতনতা শিবিরের আয়োজন করছে। রবিবার সন্ধ্যায় বাঁকুড়া শহরের একটি বেসরকারি হোটেলের ব্যাংকোয়েট হলে এমনই একটি শিবির অনুষ্ঠিত হয়ে গেল। এই শিবির আয়োজন করে আইসিআইসিআই প্রুডেন্সিয়াল মিউচুয়াল ফান্ডের বাঁকুড়া শাখা। শিবিরে বিশেষজ্ঞ আর্থিক বক্তা সৌমেন ভাওয়াল সহজ সরল ভাষায় বিনিয়োগ সংক্রান্ত নানা বিষয় তুলে ধরেন এবং একেবারে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত থেকে উচ্চ আয়ের ব্যক্তিদের উপযোগী ইনভেস্টমেন্টের সঠিক দিশার হদিশও দেন তিনি। বাঁকুড়া শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, চাকুরিজীবীদের পাশাপাশি বিভিন্ন পেশার মানুষজন, এমনকি গৃহবধূ মিলিয়ে প্রায় একশো জন এই সচেতনতা শিবিরে অংশ নেন। এদিনের বিশিষ্ট বক্তা সোমেন ভাওয়াল বলেন, আর্থিক বিনিয়োগের নানা দিক সম্পর্কে মানুষজনের মধ্যে সচেতনতার পাঠ দিতেই এই শিবিরের আয়োজন। আগামী পঁচিশ বছর ভারতে বিনিয়োগের ক্ষেত্রে যে সহায়ক পরিবেশ গড়ে উঠতে চলেছে, তার থেকে সাধারণ নাগরিকরাও কিভাবে বিনিয়োগ করে দেশের অর্থনীতির বিকাশে অংশ নেওয়ার পাশাপাশি নিজেও আর্থিক দিক থেকে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন তার সুস্পষ্ট ধারণা দেওয়া হয় এদিন। এমনকি মাসে নামমাত্র বিনিয়োগে অর্থাৎ একশো বা এক হাজার টাকা করে মাসিক বিনিয়োগ করে কয়েক কোটি টাকার তহবিল গড়ে তোলা সম্ভব, তাও বোঝানো হয়েছে এদিনের এই শিবিরে।
উদ্দেশ্য থাকে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ইনভেস্টারদের অ্যাওয়ার করা, তাদের মধ্যে সেভিংস বা ইনভেস্টমেন্ট দুটো ডিফারেন্স, তাদের সেভিংস হ্যাবিট, ইনভেস্টমেন্ট হ্যাবিট তৈরি করা, আর তার সঙ্গে বোঝানো যে আগামী দিনে আমাদের দেশের ইকোনমিতে যে কন্ডিশন তৈরি হয়েছে, যে সুযোগটা এসছে, তাকে সুযোগটাকে নেওয়া এবং নিজেদের ওয়েলথ ক্রিয়েশনটা করা। কারণ আগামী পঁচিশ বছর আমি মনে করি পার্সোনালি আমাদের ইন্ডিয়ার সময়। তো ইন্ডিয়াতে থেকে আমরা যত বেশি ইন্ডিয়ান ইকোনমিতে পার্টিসিপেট করতে পারবো, দেশের ভবিষ্যতের সাথে সাথে আমাদের পার্সোনাল ফিনান্সেরও কন্ডিশন পাল্টে যেতে পারে। এবং সেই আশাতেই এই ধরনের অনুষ্ঠান আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গায় করে চলেছি। এবং আমি সবসময় ইনভাইট করি not only senior citizen, তাদের আমরা বলি নেক্সট জেনারেশনকে বোঝাতে, আর যারা নেক্সট জেনারেশন তাদের আমরা ইনভাইট করি সবসময় যাতে তারা তাদের একটা পজিটিভ ডিসিশন নিতে পারে। আর আমার সবসময় রিকোয়েস্ট থাকে, যারা প্রেজেন্ট থাকে তাদের আমি রিকোয়েস্ট করি নেক্সট টাইম যেন নতুন করে আরও পাঁচজনকে সঙ্গে করে নিয়ে আসে এই ধরনের অনুষ্ঠানে, যাতে যে এই ধরনের অ্যাওয়ারনেসটা যত বেশি স্প্রেড হবে, আমাদের দেশের প্রত্যন্ত প্রান্তে আমরা পৌঁছাতে পারবো, তত বেশি আমাদের আমাদের ভারতীয়দের তত বেশি উপকার হবে। কারণ আমরা এখনও ফিনান্সিয়াল লিটারেসিতে পিছিয়ে আছি। এই জায়গাটা ডেভেলপ করাটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। ধন্যবাদ।
হ্যাঁ, আজকের মূলত আপনাদের এই প্রোগ্রামের উদ্দেশ্যটা কি?
এ ধরনের প্রোগ্রামের মধ্যে একটাই উদ্দেশ্য থাকে, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ইনভেস্টারদের অ্যাওয়ার করা, তাদের মধ্যে সেভিংস বা ইনভেস্টমেন্ট দুটো ডিফারেন্স, তাদের সেভিংস হ্যাবিট, ইনভেস্টমেন্ট হ্যাবিট তৈরি করা, আর তার সঙ্গে বোঝানো যে আগামী দিনে আমাদের দেশের ইকোনমিতে যে কন্ডিশন তৈরি হয়েছে, যে সুযোগটা এসছে, তাকে সুযোগটাকে নেওয়া এবং নিজেদের ওয়েলথ ক্রিয়েশনটা করা। কারণ আগামী পঁচিশ বছর আমি মনে করি পার্সোনালি আমাদের ইন্ডিয়ার সময়। তো ইন্ডিয়াতে থেকে আমরা যত বেশি ইন্ডিয়ান ইকোনমিতে পার্টিসিপেট করতে পারবো, দেশের ভবিষ্যতের সাথে সাথে আমাদের পার্সোনাল ফিনান্সেরও কন্ডিশন পাল্টে যেতে পারে। এবং সেই আশাতেই এই ধরনের অনুষ্ঠান আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গায় করে চলেছি। এবং আমি সবসময় ইনভাইট করি not only senior citizen, তাদের আমরা বলি নেক্সট জেনারেশনকে বোঝাতে, আর যারা নেক্সট জেনারেশন তাদের আমরা ইনভাইট করি সবসময় যাতে তারা তাদের একটা পজিটিভ ডিসিশন নিতে পারে। আর আমার সবসময় রিকোয়েস্ট থাকে, যারা প্রেজেন্ট থাকে তাদের আমি রিকোয়েস্ট করি নেক্সট টাইম যেন নতুন করে আরও পাঁচজনকে সঙ্গে করে নিয়ে আসে এই ধরনের অনুষ্ঠানে, যাতে যে এই ধরনের অ্যাওয়ারনেসটা যত বেশি স্প্রেড হবে, আমাদের দেশের প্রত্যন্ত প্রান্তে আমরা পৌঁছাতে পারবো, তত বেশি আমাদের আমাদের ভারতীয়দের তত বেশি উপকার হবে। কারণ আমরা এখনও ফিনান্সিয়াল লিটারেসিতে পিছিয়ে আছি। এই জায়গাটা ডেভেলপ করাটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। ধন্যবাদ।
যদি কেউ আপনার ন্যূনতম এক হাজার টাকা করে ইনভেস্ট করতে চায়, তো সেক্ষেত্রে তাকে আপনি কি পরামর্শ দেবেন যে মাসে যদি এক হাজার টাকায়?
এক হাজার টাকা করে যেভাবে আমরা এতদিন ধরে আরডি করে এসেছি, রেকারিং ডিপোজিট করে এসেছি, সেই একই প্রসেস আমরা মিউচুয়াল ফান্ডে এসআইপি করতে পারি। অনলি ডিফারেন্স, ওখানে আমরা সেভিংস করছি, এখানে আমাদের ইনভেস্টমেন্টের অপরচুনিটি আসছে। ফ্যাক্ট হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের আরডিতে যদি আমাদের দেশে সেভিংস হ্যাবিট তৈরি হয়েছে, ইনফ্যাক্ট মিউচুয়াল ফান্ডের এসআইপি থ্রু দিয়ে আমাদের দেশের ইয়ং জেনারেশনের পার্টিকুলারলি ইনভেস্টমেন্ট হ্যাবিটটা বিল্ড আপ হচ্ছে। এটা আমাদের দেশের জন্য এবং অর্থনীতির জন্য খুব ভালো।
আপনার নাম?
সৌমেন ভাওয়াল।
সোমেন বাবা।
ভাওয়াল।
আর ডেজিগনেশন?
আমি speaker।
Speaker. Thank you.
এই শিবির থেকে বিনিয়োগ সম্পর্কে সহজ সরল ভাষায় স্বচ্ছ ধারণা পেয়ে আপ্লুত অংশগ্রহণকারীরাও, এমনটাই ইঙ্গিত মিলল মানস মুখোপাধ্যায়ের বক্তব্যে।
কতটা উপকৃত হলেন?
দারুণ উপকৃত হলাম, মানে এত সুন্দর একটা প্রোগ্রাম বাঁকুড়ায় হচ্ছে, মানে সেটা বুঝতে পারিনি আগে। দারুণ প্রোগ্রাম হয়েছে, খুব ভীষণ নলেজ পেলাম, বুঝতে পারলাম, জানতে পারলাম অনেক কিছু যেগুলো জানা নেই। হুম আশা করি পার্সোনাল ফাইন্যান্সে এগুলো অনেক উপকারে আসবে, যারা উপস্থিত ছিলেন সবারই আসবে।
প্রসঙ্গত, এখন বাঁকুড়ার মতো ছোট শহরের পাশাপাশি প্রত্যন্ত গ্রামে গ্রামেও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের প্রতি ঝোঁক বাড়ছে। স্বল্প সঞ্চয় বা ব্যাংকে ফিক্সড ডিপোজিটের প্রবণতা দিন দিন কমতে চলেছে। স্বল্প হারের বিনিয়োগকারীরাও এখন ব্যাংক, পোস্ট অফিসের চিরাচরিত সঞ্চয় স্কিম ছেড়ে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ শুরু করেছেন। এর কারণ, লং টার্মে যেভাবে মাসে মাত্র দু হাজার টাকা করে বিনিয়োগে কয়েক কোটি টাকার তহবিল গড়ে তোলা যায়, সেই জাদু অন্য কোনো বিনিয়োগে নেই। এমনটাই অভিমত দেশের অর্থনীতি বিশেষজ্ঞদের। Bureau report, Bankura twenty four seven.